তুমি কি আমাকে চেনো? Do you know me? এখানে do you মানে তুমি কি, নো মানে চেনো, মি মানে আমাকে। Do you know me অর্থাৎ তুমি কি আমাকে চেনো। আমার তোমাকে খুব ভালো লাগে। I like you very much. এখানে আই মানে আমার, লাইক you মানে তোমাকে ভালো লাগে, ভেরি মাচ মানে খুব। I like you very much অর্থাৎ আমার তোমাকে খুব ভালো লাগে। বড় একা একা লাগছে। I feel very lonely. এখানে আই মানে আমার, ফিল মানে অনুভব করা, ভেরি মানে অনেক, লনলি মানে একা একা। I feel very lonely অর্থাৎ বড় একা একা লাগছে। তোমার কি সাহায্য দরকার? Do you need help? এখানে do you মানে তোমার কি, নিড মানে দরকার, হেল্প মানে সাহায্য। Do you need help অর্থাৎ তোমার কি সাহায্য দরকার। তোমার জন্য খুবই ভালো। Too good for you. এখানে টু গুড মানে খুবই ভালো, ফর you মানে তোমার জন্য। টু গুড ফর you অর্থাৎ তোমার জন্য খুবই ভালো। আমি বই পড়তে ভালোবাসি। I love to read books. এখানে আই মানে আমি, লাভ মানে ভালোবাসি, টু রিড মানে পড়তে, বুকস মানে বই। I love to read books অর্থাৎ আমি বই পড়তে ভালোবাসি। তুমি কি করতে পছন্দ করো? What do you like to do? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, লাইক মানে পছন্দ করো, টু do মানে করতে। What do you like to do অর্থাৎ তুমি কি করতে পছন্দ করো। আমি সবসময় কাজ করতে ভালোবাসি। I love to work all the time. এখানে I love মানে আমি ভালোবাসি, টু ওয়ার্ক মানে কাজ করতে, অল the time মানে সবসময়। I love to work all the time অর্থাৎ আমি সবসময় কাজ করতে ভালোবাসি। সে আমার প্রিয় বন্ধু। He is my dear friend. এখানে হি মানে সে, মাই মানে আমার, ডিয়ার ফ্রেন্ড মানে প্রিয় বন্ধু। He is my dear friend অর্থাৎ সে আমার প্রিয় বন্ধু। আমি তাকে ছোটোবেলা থেকে চিনি। I have known him since childhood. এখানে আই মানে আমি, নোন মানে চিনি, হিম মানে তাকে, সিন্স চাইল্ডহুড মানে ছোটোবেলা থেকে। I have known him since childhood অর্থাৎ আমি তাকে ছোটোবেলা থেকে চিনি। আমি তাকে তার বাড়িতে দেখেছি। I saw him at his house. এখানে আই মানে আমি, স মানে দেখেছি, হিম মানে তাকে, his house মানে তার বাড়িতে। I saw him at his house অর্থাৎ আমি তাকে তার বাড়িতে দেখেছি। সে এই বাড়িতে নতুন এসেছে। He is new to this house. এখানে হি মানে সে, নিউ মানে নতুন, this house মানে এই বাড়িতে। He is new to this house অর্থাৎ সে এই বাড়িতে নতুন এসেছে। আমি তার জন্য অপেক্ষা করছি। I am waiting for him. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি, ফর হিম মানে তার জন্য। I am waiting for him অর্থাৎ আমি তার জন্য অপেক্ষা করছি।
সে এখানে আসবে বলেছে। He said he would come here. এখানে হি মানে সে, সেইড মানে বলেছে, হি মানে সে, কাম মানে আসবে, হিয়ার মানে এখানে। He said he would come here অর্থাৎ সে এখানে আসবে বলেছে। সে আমার জন্য যথেষ্ট নয়। He is not enough for me. এখানে হি মানে সে, not enough মানে যথেষ্ট নয়, ফর মি মানে আমার জন্য। He is not enough for me অর্থাৎ সে আমার জন্য যথেষ্ট নয়। আমি তাকে ভুলে যেতে চাই। I want to forget him. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, ফরগেট মানে ভুলে যেতে, হিম মানে তাকে। I want to forget him অর্থাৎ আমি তাকে ভুলে যেতে চাই। সে শুধু আমার কল্পনা। He is just my imagination. এখানে হি মানে সে, জাস্ট মানে শুধু, মাই মানে আমার, ইমাজিনেশন মানে কল্পনা। He is just my imagination অর্থাৎ সে শুধু আমার কল্পনা। সে আমার একটা স্বপ্ন। He is a dream of mine. এখানে হি মানে সে, এ ড্রিম মানে একটা স্বপ্ন, মাইন মানে আমার। He is a dream of mine অর্থাৎ সে আমার একটা স্বপ্ন। সে আমার স্বপ্নের মানুষ। He is the man of my dreams. এখানে হি মানে সে, ম্যান মানে মানুষ, my dreams মানে আমার স্বপ্নের। He is the man of my dreams অর্থাৎ সে আমার স্বপ্নের মানুষ। আমি তাকে প্রতিদিন বলি। I tell him every day. এখানে আই মানে আমি, টেল মানে বলি, হিম মানে তাকে, এভরি ডে মানে প্রতিদিন। I tell him every day অর্থাৎ আমি তাকে প্রতিদিন বলি। আমি তাকে একবার দেখতে চাই। I want to see him once. এখানে I want মানে আমি চাই, টু সি মানে দেখতে, হিম মানে তাকে, ওয়ান্স মানে একবার। I want to see him once অর্থাৎ আমি তাকে একবার দেখতে চাই। তুমি কি তোমার কাজটি শেষ করবে? Will you finish your work? এখানে will you মানে তুমি কি, ফিনিশ মানে শেষ করবে, your work মানে তোমার কাজ। Will you finish your work অর্থাৎ তুমি কি তোমার কাজটি শেষ করবে? আমি ইতিমধ্যে আমার কাজটি শেষ করেছি। I have already finished my work. এখানে আই মানে আমি, অলরেডি মানে ইতিমধ্যে, ফিনিশড মানে শেষ করেছি, my work মানে আমার কাজ। I have already finished my work অর্থাৎ আমি ইতিমধ্যে আমার কাজটি শেষ করেছি। তুমি কাজটি কখন শেষ করেছো? When did you finish the work? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, ফিনিশ মানে শেষ করেছো, ওয়ার্ক মানে কাজ। When did you finish the work অর্থাৎ তুমি কাজটি কখন শেষ করেছো।
আমি এক ঘন্টা হলো কাজ শেষ করেছি। I finished work an hour ago. এখানে আই মানে আমি, ফিনিশড মানে শেষ করেছি, ওয়ার্ক মানে কাজটি, অ্যান আওয়ার এগো মানে এক ঘন্টা আগে। I finished work an hour ago অর্থাৎ আমি এক ঘন্টা হলো কাজটি শেষ করেছি। এই কাজটি আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। This work is very important to me. এখানে this work মানে এই কাজটি, ভেরি ইম্পর্ট্যান্ট মানে খুবই গুরুত্বপূর্ণ, টু মি মানে আমার জন্য। This work is very important to me অর্থাৎ এই কাজটি আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তুমি কি সাঁতার কাটতে পারো? Can you swim? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, সুইম মানে সাঁতার কাটতে। Can you swim অর্থাৎ তুমি কি সাঁতার কাটতে পারো? হ্যাঁ, আমি সাঁতার কাটতে পারি। Yes, I can swim. এখানে ইয়েস মানে হ্যাঁ, I can মানে আমি পারি, সুইম মানে সাঁতার কাটতে। Yes, I can swim অর্থাৎ হ্যাঁ, আমি সাঁতার কাটতে পারি। নিজের উপর বিশ্বাস রাখো। Believe in yourself. এখানে বিলিভ মানে বিশ্বাস, your self মানে নিজের উপর। Believe in yourself অর্থাৎ নিজের উপর বিশ্বাস রাখো। আমি সুন্দর একটা বাড়ি চাই। I want a beautiful house. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, বিউটিফুল মানে সুন্দর, হাউস মানে বাড়ি। I want a beautiful house অর্থাৎ আমি সুন্দর একটা বাড়ি চাই। আমি একটি গাড়ি চাই। I want a car. এখানে I want মানে আমি চাই, এ মানে একটি, কার মানে গাড়ি। I want a car অর্থাৎ আমি একটি গাড়ি চাই। তোমাকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে। You have to get up early in the morning. এখানে ইউ মানে তোমাকে, have to get up মানে উঠতে হবে, আর্লি মানে তাড়াতাড়ি, ইন the morning মানে সকালে। You have to get up early in the morning অর্থাৎ তোমাকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে। আমি এটি গতকাল কিনেছিলাম। I bought it yesterday. এখানে আই মানে আমি, বট মানে কিনেছিলাম, ইট মানে এটি, ইয়েস্টারডে মানে গতকাল। I bought it yesterday অর্থাৎ আমি এটি গতকাল কিনেছিলাম।